পিঠ থেকে শাড়ির আঁচল সরিয়ে আয়নায় খুন্তি পোড়া দাগ দেখে অতীতে ফেরে মায়া। তখন ক্লাস 8-এর রেজাল্ট দিয়েছে, A+ পেয়েছে বলে দৌড়ে বাড়ি আসে মা মামা মামিকে জানাবে বলে। হুড়মুড় করে ঘরে ঢুকতেই টেবিলে রাখা কাঁচের জগটা নিচে পড়ে যায়। কি হয়েছে রে বলে খুন্তি হাতে রান্নাঘর থেকে বের হয়ে আসে মামি। জগ ভেঙে গেছে বলে ভয়ে তটস্থ হয়ে দাঁড়িয়ে আছে মায়া। কি রে অলক্ষী, দিলি তো অত দামের জগটা ভেঙে, দাম জানিস কত? তোর বাবা কি কবর থেকে উঠে এসে দাম দিবে? মামি, বাবাকে নিয়ে কেন বলছো? হ্যাঁ একটা জগই তো। কি আমার মুখে মুখে চোপা করিস, এত সাহস বেড়েছে? বলেই হাতে থাকা খুন্তি দিয়ে পিঠে লাগিয়ে দেয়। খুব ব্যথা হয়েছিল, চামড়া উঠে গিয়েছিল। তবে আজ সে ব্যথা আর নেই। অতীত থেকে ফিরে আসে, আঁচল টেনে পিঠটা ঢেকে নেয়। আজ মায়ার বিয়ে, ঘটা করেই বিয়ের আয়োজন করেছে মামা। বাবা বেঁচে থাকলে হয়তো আরো অনেক কিছু হতো। বাবার কথা মনে পড়লেই মায়ার চোখে পানি আসে। বাঁ হাতের পিঠ দিয়ে চোখ মুছে নেয়। গ্রাম বলে পার্লারের লোক আসেনি, নিজে নিজেই সাজছে মায়া। দুধে আলতা গায়ের রং, একটু সাজলেই অপসরীর মতো লাগে মায়াকে। মাথায় ঘোমটা টানতেই বাহির থেকে বান্ধবীরা চেঁচিয়ে বলে উঠল, বর আসার সময় হয়ে গিয়েছে, জলদি কর। আমার হয়ে গেছে বলেই মায়া খাটে উঠে বসল। অয়ন, আবির আদনান অয়ন মা বাবার একমাত্র সন্তান, বাবার কোটি টাকার সম্পদের একমাত্র মালিক সে। অথচ আজ বিয়ে করতে যাবে এক অজপাড়া গায়ের গরিব ঘরের মেয়েকে। মেয়েকে দেখেনি, নামটাও জানে না, বংশ পরিচয়ও জানা নেই। ভেবে যতটা না রাগ হচ্ছে তার চেয়ে বেশি রাগ হচ্ছে বাবার উপর। এশার কথা বলা সত্ত্বেও বাবা ওই গ্রামেই বিয়েটা দিচ্ছে।
আমি যে এশাকে ভালোবাসি বাবার কাছে তার কোনো গুরুত্বই নেই।
পাঞ্জাবি হাতে নিয়ে আয়নার সামনে দাঁড়িয়ে বিড়বিড় করে বলছে অয়ন।
রিল্যাক্স মাইসন, বিয়ে হচ্ছে মানে তো এই না যে ওই গাইয়া মেয়ের সাথেই তোমার সংসার করতে হবে। বিয়েটা হতে দাও, টেনশন করো না, আমি আবার তোমার বিয়ে দিব। এশাই হবে এ বাড়ির একমাত্র পুত্রবধূ।
রুমে ঢুকতে ঢুকতে বললেন অয়নের মা রাবেয়া জাবিন।
মা, তুমিও পারলে না বিয়েটা আটকাতে।
করুণ সুরে বলে অয়ন। আহ অয়ন, তুমিও জানো তোমার বাবার মুখের উপর যেমন তোমার কথা বলার সাহস নেই, তেমনই আমার বা আমাদের কারণ নেই।
অয়ন বিরক্তি নিয়ে মাথা ঘোরায় অন্যদিকে।
কই গো অয়ন বাবা, হয়েছে তোমার?
জোরে জোরে ডাকতে ডাকতে ঘরে আসলেন সাবিনা আক্তার। উনি আদনান সাহেবের দুঃসম্পর্কের বোন লাগে, এ বাড়িতেই থাকে। ছোটবেলা থেকে অয়নকে কোলেপিঠে করে ইনিই বড় করেছেন। রাবেয়া বেগম তাকে দু চোখে দেখতে না পারলেও আদনান সাহেব ও অয়ন তাকে বেশ ভালোবাসে। মনি মনি বলে জান দিয়ে ফেলে অয়ন। চোখে হারায় সাবিনা আক্তারকে। সাবিনা বেগম দরজায় এসে রাবেয়াকে দেখে ঘরে ঢোকার সাহস পায় না।
অয়ন ব্যাপারটা বুঝতে পেরে মনি এসো না বলে ওনার হাত ধরে ঘরে নিয়ে এসে খাটে বসায়। রাবেয়া বেগমের সব অপরাধ অন্যায় খারাপ কাজে অয়ন বাধা না দিলেও তার মনিকে কিছু বললে সে সমর্থন করে না, পুরো বাড়ি কাঁপিয়ে তোলে। স্বামী মোটেও রাগী নয়, তাই রাবেয়া তাকে ভয় না পেলেও সহজেই কিছু বলতে পারে না। কিন্তু ছেলের রাগ সে খুব ভয় পায়। রাগ উঠলে অয়ন যে কাউকে খুন করতে পারে, তাই সে সাবিনাকে কিছু বলতে বা অত্যাচার করতে পারে না। তবে অয়ন বা আদনান সাহেব না থাকলে তা পুষিয়ে নেয়। সাবিনাকে খাটে বসতে দেখে বিরক্তি নিয়ে রুম থেকে বের হয়ে যায় রাবেয়া বেগম। সাবিনা উঠে এসে অয়নকে পাঞ্জাবি পরিয়ে দেয়। অয়ন সালাম করে। মনি প্রাণ ভরে দোয়া দেয় তাকে। বেরোনোর জন্য তাড়া দিচ্ছে আদনান সাহেব, তাই অয়নকে নিয়ে বের হলো সাবিনা বেগম। সবাই গাড়িতে উঠতে ব্যস্ত। অয়নদের বাড়িতে বিয়েটা ঘরোয়াভাবেই, তেমন কেউ আসেনি। আদনান সাহেব তাদেরকেই দাওয়াত করেছে যারাই বিয়েটাকে নিয়ে কানাঘোষা করবে না। অয়নের দুজন চাচি, একজন মামি, দুটো খালাতো ও ফুফতো বোন আর বাবার বন্ধু কয়েকজনও কিছু মুরব্বি নিয়ে বাড়ি যাচ্ছে। অয়নও বাধ্য ছেলের মতো গাড়িতে উঠে বসলো। কি থেকে কি হয়ে গেল, এরপর কি হবে কিছুই জানা নেই অয়নের। শুধু এটা জানে একটা অশিক্ষিত গাইয়া গরিব ঘরের মেয়ের সাথে সে সংসার করতে পারবে না। আর সংসার তো কোনো প্রশ্নই আসে না, কারণ সে এশাকে ভালোবাসে আর এশাও তাকে। আর তাছাড়া এশার সাথেই তার যায়, ওরকম স্ট্যাটাসলেস মেয়ের সাথে নয়। বিয়ের পর দিনই ডিভোর্স দিব ওই মেয়েকে। আর এশাকে জানানো যাবে না, নয়তো ও খুব কষ্ট পাবে, কিছু করেও ফেলতে পারে। অয়নদের গাড়ি বেরিয়ে যেতেই সেলফি তোলায় ব্যস্ত হয়ে পড়ে অয়নের মা রাবেয়া জাবিন। সাবিনা একগাল হেসে দিল, যেখানে মা ছেলের বউয়ের বরণের ব্যবস্থা করবে সেখানে সেলফিতে ব্যস্ত। তাচ্ছিল্যের হাসি হেসে রান্নাঘরের দিকে চলে গেল সাবিনা। এদিকে সংসার নিয়ে নানান চিন্তা ভাবনা করে ফেলেছে মায়া। ছোটবেলা থেকেই মায়া চঞ্চল, দৌড়ঝাঁপ, মায়ের মিষ্টি শাসন আর মামির কড়া অত্যাচারে কেটেছে মায়ার। বাবা তো ওকে 10 বছর বয়সে রেখেই মারা গেছে। বাবা থাকলে হয়তো জীবনটা আরো সুন্দর হতো। আর তার 2 বছর পর মাও প্যারালাইজড হয়ে গেল। যাই হোক, এখন তো শ্বশুরবাড়ি চলে যাবে, এখন থেকে ভালো থাকবে মায়া। মামির অত্যাচার আর সইতে হবে না ভেবেই প্রশান্তিময় এক হাসি দিল মায়া। বেশ লজ্জা লজ্জা লাগছে ওর, কিন্তু ওর মাকে কে দেখবে এটা ভেবেই এক অচেনা ভয় মনে ঢুকে গেল। এমন সময় বাহির থেকে বান্ধবীদের চিৎকার শোনা গেল, বর এসেছে, বর এসেছে। মায়া তাই শুনে ভাবনা থেকে বেরিয়ে আরো গুটিয়ে বসলো। এত মানুষের ভিড়ে নিজেকে যেন কার্টুন কার্টুন লাগছে অয়নের। গেটে সবাই মজা করে অয়নদের আটকে রাখে। সবার সামনে মায়ার বেস্ট ফ্রেন্ড নীরা বেশ মজা করে টাকা চাইলো। মাহিদের নজর নীরার দিকে। ব্যাপারটা বেশ উপভোগ করছে মাহিদ। শহরের বিয়েতে সচরাচর এমনই হয় না আজকাল। অথচ অয়ন বিরক্ত হয়ে 20,000 টাকার একটা বান্ডিল নীরার হাতে ধরিয়ে দিয়ে পাশ কাটিয়ে ভিতরে চলে আসে।
নীরা সহ উপস্থিত সবাই বোকা বনে যায় অয়নের এরূপ ব্যবহারে। মাহিদের বেশ খারাপ লাগে। নীরা করুণ দৃষ্টিতে চেয়ে আছে অয়নের যাওয়ার দিকে। সংকুচিত হয়ে ছোট করে বানানো স্টেজে বসে পড়ল অয়ন, সাথে দুজন বন্ধু মাহিদ আর ইমন। এরা দুজনই অয়নের খুব ছোটবেলার বন্ধু। ভালো খারাপ সব কাজে এরা তিনজন একসাথে করে।
বাবাকে বল না একটু জলদি কাজগুলো শেষ করতে।
মাহিদের কানে কানে বলল অয়ন।
আরে সবে এসেছি, খেয়েদেয়ে নেই পরে, এত তাড়া কিসের বউয়ের জন্য?
প্লিজ মাহিদ, তুই সবটা জেনেও এমন কেন করছিস?
আরে এশাকে ভুলে যা, ওটা ভালোবাসা না অ্যাট্রাকশন, দেখিস না কি চারাল স্বভাবের।
মাহিদ বলে চেঁচিয়ে ওঠে অয়ন। আশেপাশে অনেকেই এদিক ওদিক তাকিয়ে আছে। অয়ন মাথা নিচু করে নেয়। আদনান সাহেব বুঝতে পারছে ছেলে রাগ উঠছে। রাগ উঠলে ওকে সামলানোর ক্ষমতা আদনান সাহেবেরও নেই। খুবই ভয়ঙ্কর রাগ। বিয়ে ছেড়ে না চলে যায়, তখন হবে আরেক অবস্থা। তাই দ্রুত খাওয়া দাওয়া শেষ করে বিয়ে পড়ানো শুরু করে। কাজী অয়নের সামনে এসে বসে। পান খাচ্ছে, মুখে একটু দাড়ি, হাতে লাঠি। দেখেই বেশ বিরক্ত হচ্ছে অয়ন। মৃত শেখ আব্দুর রহমানের একমাত্র কন্যা রিময়না শেখ মায়ার সাথে 15 লাখ টাকা দেনমোহরে আপনি কি বিয়েতে রাজি? বলুন কবুল। অয়ন দ্রুত তিনবার কবুল বলে দেয়। সবাই এতে মিটমিট করে হাসছে। আর আদনান সাহেব ছেলেকে মনে মনে হাজারটা গালি দিচ্ছে। এমন করে বিয়েটা সম্পূর্ণ হয় অয়ন ও মায়ার। মায়া যায় মায়ের রুমে, পা ধরে সালাম করে জড়িয়ে নেয়, খুব কান্না করে। মা মায়মুনা শেখের দৃষ্টি স্থির। স্বামীর মৃত্যুর পর থেকে তার ঠিকানা এই চকিতেই। মায়া খুব কাঁদছে মাকে জড়িয়ে। কাঁধে হাত রাখলেন আদনান সাহেব।
মা, কেঁদো না। তোমার মাকে শহরে নিয়ে যাওয়ার ব্যবস্থা করছি আমি। খুব দ্রুত শহরে উন্নত চিকিৎসা করা হবে বেয়ানের।
এমন সময় হুড়মুড় করে ঘরে ঢোকে মায়ের মামি। বেয়াই সাহেব চলে যাচ্ছেন তাহলে?
আদনান সাহেব পাঞ্জাবির পকেট থেকে 50,000 টাকা বের করে তাহেরা বেগমের হাতে দেয়। 3 দিন পর আপনাদের ঢাকার নতুন বাড়িতে নিয়ে যাব, আপাতত এটা রাখুন। টাকা আর বাড়ির কথা শুনে চোখ ঝলমল করে উঠল তাহেরা বেগমের। আদনান সাহেব মায়ার হাত ধরে বাইরে চলে এলেন। তাহেরা বেগমকে আর কিছু বলার সুযোগ দিলেন না। মায়া এবার বুঝতে পেরেছে কেন মামি এত বড় একটা বাড়িতে সম্বন্ধ করতে দ্বিমত করেনি। আর মামা ভেবেছে মামি আমাকে ভালোবেসেই ভেবে বেশ খারাপ লাগছে মায়ার। মামি অত্যাচারী এটা মায়ের জানা ছিল, কিন্তু লোভী স্বার্থপর এটা জানা ছিল না। মায়া বাঁ হাতে চোখ মুছে মামা নীরার থেকে বিদায় নিতে গেল। অয়ন সে কখন গাড়িতে উঠে বসে আছে, ফোনটা ফেলে এসেছে। না জানি এশা কতবার ফোন দিয়েছে। ফোনে না পেলে তো বাড়ি চলে আসবে, তখন সবটাই অয়নের হাতের বাইরে চলে যাবে ভেবে অয়ন ড্রাইভারকে বলল অন্য গাড়িতে আসতে, আর নিজে ড্রাইভিং সিটে বসে পড়ল। মায়া সবার থেকে বিদায় শেষ করে গাড়ির দিকে পা বাড়ালো।
মা, তুই ওই গাড়িটাতে যা।
আদনান সাহেব অয়নের গাড়ি দেখিয়ে বলল।
মায়া মাথা নেড়ে সম্মতি জানিয়ে এগোলো। অয়ন মায়াকে আসতে দেখে দরজা খুলে দিল। মায়া উঠে বসতে দরজা আটকে দিল। একবার মায়ার দিকে তাকায়নি পর্যন্ত। মাথায় একটা কথাই ঘুরছে, এশা কল দেয়নি তো, এশা কল দেয়নি তো। অয়ন ফুল স্পিডে ড্রাইভ করছে। মায়া এই প্রথমে গাড়িতে উঠেছে, তাই খুব ভয় পেলেও বলার সাহস পাচ্ছে না। চোখ খিচে বসে আছে। অয়ন বিষয়টা লক্ষ্য করলেও পাত্তা দেয়নি। 3 ঘন্টার রাস্তা 50 মিনিটে চলে এসেছে। পেছনের গাড়িগুলোর কোনো খবর নেই। অয়নদের আসার কথা শুনেই পাটা পাতে সাবিনা বেগম। অয়নের মা রুমে চলে গেছেন সে কখন, এখনো আসার নাম নেই। তাই নিয়ম কানুন করতে সাবিনা বেগম এগিয়ে আসেন। অয়ন বাসায় ঢুকে নিজের রুমে চলে যায়। ব্যাপারটা কেউই স্বাভাবিকভাবে নেয়নি। মুখ গোমড়া করে সবাই কানাঘুষো করতে শুরু করে। তবে মায়া ভাবছে হয়তো কোনো জরুরি কাজে গেছেন। মায়া এর চেয়ে বেশি ভাবেনি। সাবিনা বেগম হেসে পরিবেশ স্বাভাবিক করে নেয়। অয়নকে ছাড়াই সব কাজকর্ম সম্পূর্ণ করা হয়। রাত 3টে, এখনো ঘরে প্রবেশ করেনি অয়ন। মায়া বসে বসে ঝিমোচ্ছে। সে কখন সাবিনা বেগম বসিয়ে রেখে গেছেন, এখনো অবধি উনি আসেননি। দরজা খুলে কেউ একজন রুমে ঢুকলো। মায়া শব্দ পেয়ে নড়ে চড়ে বসলো। অনেক প্রশ্ন ভাবনা উকিঝুঁকি মারছে মনের ভেতর। মিষ্টি হাসি দিচ্ছে একা একাই। মায়াকে বসে থাকতে দেখে একটুও ভাবান্তর ঘটেনি অয়নের মনে। সে জানে বিয়ে যেহেতু হয়েছে এ ঘরেই রাখা হবে, তাছাড়া একটা দিনেরই তো ব্যাপার। তাওয়াল নিয়ে ওয়াশরুমে চলে যায় অয়ন। ফ্রেশ হয়ে এসে সোফায় বসে। মায়া এখনো ঘোমটা তোলেনি। হয়তো ভেবে বসে আছে তার পাঁচটা মেয়ের মতো তার ঘোমটাও কেউ তুলবে। তার হলো কই?
কি যেন নাম তোমার?
মায়া। মায়া ঠাস করে উত্তর দিয়ে দিল,
আচ্ছা যাও, ফ্রেশ হয়ে নাও।
হ্যাঁ।
হ্যাঁ যাও, যেতে বলেছি, বসে থাকতে নয়। কথা আছে, জলদি।
মায়া উঠে ওয়াশরুমে চলে যায়। ফ্রেশ হয়ে আঁচল দিয়ে মুখ মুছতে মুছতে বেরিয়ে আসে।
এখানে বসো।
মায়া বাধ্য মেয়ের মতো অয়নের সামনে সোফায় বসে।
দেখো, আমি কখনোই চাইনি কোনো গ্রামের অশিক্ষিত গাইয়া গরিব ঘরের মেয়েকে বিয়ে করতে, স্পষ্ট করে বলে ফেলে অয়ন।
আমি অশিক্ষিত নই, এবার এইচএসসি পাশ করেছি A+ পেয়ে, অকপটে বলে ফেলল মায়া। অয়ন মায়ার এমন উত্তর আশা করেনি। হা হয়ে মায়ার মুখের দিকে তাকায়। তখন আরেক দফা হা হয়ে যায়। মায়া খুবই সুন্দরী আর মিষ্টি একটা মেয়ে। শুধু সুন্দরী নয়, নামের সাথে মুখের মিল বহুগুণ। মায়া বেশ মায়া মেয়েটার চোখে। জোর ভ্রু, ধপধপে গায়ের রং, বেশ সুন্দর মেয়েটা। মাশাল্লাহ না চাইতেও মনে মনে কথাটা বলে ফেলে অয়ন। এশার কথা মাথায় আসতেই চোখ সরিয়ে নেয়। মায়া মাথা নিচু করে ফেলে। এমন করে বলাটা মায়ের উচিত হয়নি, ঠিকই তো বলেছেন উনি। ভেবেই নিজেকে গালি দিচ্ছে মায়া।
তুমি বেশ চঞ্চল, বুঝতে পারছি। তা জানতে চাইলে না এতক্ষণ কোথায় ছিলাম?
হয়তো কোনো জরুরি কাজে। কথা শেষ হতেই বলে ফেলে মায়া।
না, এশার কাছে। হ্যাঁ, এশা আমার গার্লফ্রেন্ড। 3 বছর রিলেশন আমাদের। দুজন দুজনকে ভীষণ ভালোবাসি। ভাবছো তাহলে তোমায় কেন বিয়ে করেছি, তাই না? নিজ ইচ্ছায় করিনি। আমার বাবা আদনান চৌধুরী, উনি তোমার মামার বন্ধু। বন্ধু বললে ভুল হবে, কারণ উঁচুতে নিচুতে কখনো বন্ধুত্ব হয় না। সে আর কেউ বিশ্বাস করলেও বাবা বিশ্বাস করে না। উনি আমাদের কোম্পানির ছোটখাটো একটা পোস্টে ছিলেন, এই পিয়ন টাইপ কিছু হবে। সেভাবেই ভালো সম্পর্ক আর তোমার সাথে সম্বন্ধ।
কাল অবধি জানতাম, ইভেন সকাল অবধিও জানতাম আমি একজন গ্রামের মেয়েকে বিয়ে করছি, কিন্তু সবে জানলাম আমি কি না আমাদের অফিসের পিয়নের ভাগ্নিকে বিয়ে করলাম। ছি, সে যাই হোক, বাবার উপর কারো কিছু বলার সাহস নেই, তাই বাধ্য হয়েই। আচ্ছা, কাজের কথায় আসি। কথা হলো, আমি এশাকে বউ করতে চাই, আর তাছাড়া ওই এবাড়ির যোগ্য, তুমি নও। ডিভোর্স হতে বেশ সময় লাগবে, আজ সবে বিয়ে হলো, আর তাছাড়া এখনও এশাকে ব্যাপারটা জানাইনি। সময় হলে এই ডিভোর্সের সিদ্ধান্ত নিব। ততদিন তুমি চাইলে এ বাড়িতেই থাকতে পারো, এ রুমেই থাকবে, বউয়ের মতোই থাকবে, তবে আমার কাছে নয়, বাড়ির সবার কাছে। যা বলবে লিমিট রেখে। আমার কাবার্ড ছোঁয়ার চেষ্টাও করবে না, আমার প্রয়োজনীয় কিছুতে টাচও করবে না। তোমার জিনিসপত্র রাখতে আমি কাল একটা ওয়ার্ড্রপ এনে দিব। আর আমার বেডে কখনো শোবে না, সোফা কিংবা ফ্লোর আছে। আর তাছাড়া তুমি তো গ্রামের মেয়ে, এই ফ্লোরই তোমার কাছে অনেক। উঠছি। আর একটা কথা, আমাকে ভুলেও সকালে ঘুম থেকে ওঠানোর চেষ্টা করবে না, এর জন্য মনি আছে। আর আমার কোনো কাজই তোমাকে করতে হবে না, মনি বরাবর করে তাই মনি করবে। আমি আবির, আদনান, অয়ন নাম ধরে ডাকবে যদি প্রয়োজন হয় তবে। ওগো, হ্যাগো, এসব ন্যাকামি মোটেও করার চেষ্টা করবে না, ঘুমিয়ে পড়ো।
মায়া হ্যাবলার মতো বসে আছে, বাজের মতো কথাগুলো কানে বাজছে। কি শুনলো কিছুই বুঝে উঠতে পারছে না। এটুকু বুঝছে সংসারটা শুরুর আগেই শেষ।
তুমি এসব কিভাবে নেবে আমি জানি না, তবে আমি কথাগুলো যেভাবে ভেবে রেখেছি সেভাবেই বলেছি, মাথায় রেখো।
মায়া ঘোরের মধ্যে মাথা নাড়ল। মনের ভেতরকার সবকিছু যেন এক নিমিষেই তছনছ হয়ে গেল। জীবনটা আবারও নতুন এক অন্ধকারে ডুবে যাচ্ছে। কি শুনলো ও, কি বলল ওর স্বামী এ বিয়ের রাতেই? কোনো মেয়ে হয়তো বিয়ের রাতে এমন কথা স্বামীর মুখে শোনেনি, ভেঙে দেয়নি সংসার গড়ে তোলার আগেই। অয়নের দিকে চোখ গেল, বিছানায় শুয়ে রয়েছে। মায়া দাঁড়াতেই আবার ধপ করে বসে পড়ল। অনবরত পানি ঝরছে দু চোখ বেয়ে। আজ বৌভাত, সারা বাড়ি বেশ ভিন্ন রকম ভাবে সাজানো হয়েছে। মানুষজন আসতে শুরু করেছে। সাবিনা বেগম এসেছে অয়ন মায়াকে নিয়ে যেতে। যেই না দরজায় টোকা দিতে যাবে অমনি দরজা খুলে মায়া। গাঢ় সবুজ রঙের জামদানি পরিহিত, বেশ লাগছে, তবে মুখ চোখ অসম্ভব ফোলা, চোখ দুটো ভীষণ লাল। সাবিনা বেগম বুঝে নিয়েছেন অয়নের সাথে কিছু একটা হয়েছে। তাহলে অয়ন মায়াকে রাখবে না। বাবা নেই মা থেকেও এই মেয়েটার এমনি দুঃখের শেষ নেই, তার উপর আবার। আন্টি, ও আন্টি। মায়ার কথায় ঘোর কাটে সাবিনা বেগমের।
অয়ন উঠেছে?
না, ঘুমোচ্ছে।
ডাক গিয়ে যা।
না, আপনিই যান।
কেন?
না না, আপনিই যান।
কি আপনি আপনি করছিস? তুমি বল।
না মা।
কি না মা না, মনি তুমি বল।
মনি?
হ্যাঁ, কাল বললাম না অয়ন আমায় মনি বলে, তুইও বলিস।
আচ্ছা। সাবিনা বেগম মায়াকে পাশ কাটিয়ে ভেতরে ঢোকে। অয়নকে ডাকে দু তিনবার, কোনো সাড়া শব্দ নেই।